মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, অক্টোবরের একত্রিশ তারিখে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য নভেম্বরের প্রথম থেকে মেষ রাশিদের গুরুত্বপূর্ণ বিষয়ে আশানুরূপ অগ্রগতি লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, লম্বা একটি সময় ধরে রাহু মেষ রাশিতে অবস্থান করছিল, তাই এক তারিখ থেকে নভেম্বরের এক তারিখ থেকে অসংখ্য মেষ রাশির মানুষরা বিভিন্ন বিষয় থেকে রিলিফ পাবেন। তবে যে একেবারেই যে একেবারে অগ্রগতি হয়ে যায়, একেবারে এভারেস্ট মাউন্টেনের চূড়ায় চলে যাবে সবকিছু তা বলছি না। তবে এক তারিখ থেকে আপনারা অনেক কিছুই অনুভব করবেন যে অনেক ধরনের প্রতিবন্ধকতা, জটিলতা এই এক তারিখে দূর হয়ে যাবে, অথবা দূর হয়ে যাওয়ার যেই পন্থাটা সেই পন্থাটা কিন্তু তৈরি হবে। তবে কিছু মেষ রাশির ব্যক্তির ক্ষেত্রে রাহুর পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য এই অগ্রগতি আপস অ্যান্ড ডাউন থাকবে, অর্থাৎ রাহু চলে যাবে কিন্তু তার একটি সাইড এফেক্ট থাকবে, অর্থাৎ আপনারা যা করেছেন এক একজনের কর্মের উপরে তা নির্ভর করে। এর জন্য রাহু চলে যাওয়ার পরে অনেক কিছু আপস অ্যান্ড ডাউন থাকবে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্র, না হলে পারিবারিক জীবনে, না হলে ব্যবসায়িক ক্ষেত্রে, অথবা আপনার আর্থিক বিষয়ে আপস অ্যান্ড ডাউন দেখা যাবে। এই ভালো হচ্ছে, এই খারাপ হচ্ছে। বিশেষ করে নভেম্বরের চার তারিখ পর্যন্ত শনি বক্রি থাকার জন্য অগ্রগতি হয়েও তা আবার পিছিয়ে আসতে পারে, যেহেতু চার তারিখ পর্যন্ত শনি বক্র অবস্থায় থাকবে এবং তার তৃতীয় বক্রী দৃষ্টি মেষ রাশির উপর দিয়ে রাখবে। এজন্য রাহু সরে যাওয়ার পরেও অনেক কিছু এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসতে হয়তো অনেকেই বাধ্য হবেন। সহজ করে বললে কিছু অগ্রগতি মেষ রাশিরা পরিলক্ষিত করলেও তা সাময়িক হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ হাত ফসকে অনেক কিছু চলে যেতে পারে, হাতের মধ্যে এসেও মাসের প্রথম দিকে চলে যেতে পারে। কারণ ষষ্ঠ ঘরে ইতিমধ্যে কেতু উপস্থিত থাকার জন্য, যেহেতু কন্যা রাশিটি ষষ্ঠ ঘর, সেখানে কেতু চলে যাবে। সেখানে কেতু যাওয়ার পরপরই মেষ রাশিদের গোপন শত্রুরা কিন্তু অ্যাক্টিভ হয়ে উঠবে। যেহেতু ষষ্ঠ ঘরটি রোগ ঋণ শত্রুর জায়গা, গোপন শত্রুরা এ সময় অ্যাক্টিভ হয়ে উঠবে। আপনারা সিজনাল ফ্লু অথবা কোনো অসুখে এ সময় পড়ে যেতে পারেন। পাশাপাশি আপনার কর্ম, ব্যবসা, আর্থিক বিষয়ে মাসের প্রথমেই বড় ধরনের ক্ষতি করার মতো কোনো ঘটনা ঘটতে পারে। কোনো মানুষ ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে অথবা কেউ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আপনার ক্ষতি করতে পারে। এজন্য ব্যবসায়িক বিষয়ে, চাকরির ক্ষেত্রে অথবা আপনার যে আর্থিক বিষয় আছে, এই বিষয়গুলো বিশেষ নজর রাখাটা একান্ত প্রয়োজন। তো বন্ধুরা, এই জন্য আপনাকে কিন্তু মাসের প্রথম থেকেই সাবধানে থাকতে হবে। পারলে আমার এই ভিডিওটি উনত্রিশ তারিখে আমি আপলোড করব, তখন যদি আপনারা দেখেন, অর্থাৎ অক্টোবরের উনত্রিশ তারিখে, তখন থেকে আপনারা সাবধান হয়ে যান। সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের আপত্তিকর এই পরিস্থিতি আপনারা অ্যাভয়েড করতে পারবেন। আপনাদের সাবধানে থাকতে হবে। তবে নভেম্বর মাসের প্রথমে কোনো না কোনো বড় ধরনের আর্থিক ক্ষতির যোগ মেষ রাশিতে কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে। এটি আপনি অসুস্থ হয়ে যাওয়ার জন্য অনেক বড় অ্যামাউন্টের অর্থ বের হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্টের বিষয় হতে পারে, অথবা কোনো ব্যাড ইনভেস্টমেন্টে জড়িয়ে পড়তে পারেন। যারা অর্থের বিনিময়ে কোনো প্রজেক্ট, ব্যবসা, উচ্চশিক্ষা ইত্যাদি শুরু করতে যাচ্ছেন বা চাইছেন যে আমি শুরু করব, সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন না করলে বিষয়টি শুরু থেকে তাৎক্ষণিক বন্ধ হয়ে যেতে পারে। যেমন আপনি বিদেশে যাওয়ার জন্য টাকা দেওয়া বা উচ্চশিক্ষায় যাওয়ার জন্য, বিদেশে পড়াশোনার জন্য আপনি কোনো ইউনিভার্সিটিতে আপনি না বুঝেই টাকা জমা দিয়ে দিলেন, চিন্তা করলেন যে বিদেশ তো টাকা জমা দিলে হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু বুঝে শুনে যদি আপনি সঠিকভাবে আপনার সে টিউশন ফি, অনেক আছে, অনেক ইউনিভার্সিটি এক বছরের জন্য বা দুই বছরের জন্য একবারে নিয়ে নেয় অনেক দশ হাজার ডলার বা পনেরো হাজার ডলার, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে না দিলে টাকাটা কিন্তু মার খেয়ে যেতে পারেন, কোনো জটিলতায় পড়ে যেতেও পারেন। এছাড়াও বারোতম ঘরে রাহু গমন করবে এক তারিখ থেকে। এই এক তারিখে বারোতম ঘরে গমন করার জন্য এমন কিছু ব্যক্তির উপরে মেষ রাশিদের বিশ্বাস রাখা উচিত হবে না যারা এ পর্যন্ত আপনার শক্তি হিসেবে কাজ করেছিল। অর্থাৎ আপনি কোনো অফিসে কাজ করেন, আমি উদাহরণ দিয়ে বলছি, অফিসে কাজ করলে এখন আমাদের Bangladesh এ এরকম দেখা যায় যে পাচাটা কিছু লোক থাকে, বাজার করে দেয়, এটা করে দেয়, ওটা করে দেয়। আপনি কোথাও যাবেন আপনাকে ট্যাক্সি ডেকে দিবে, গাড়ি ডেকে দিবে, উবার ডেকে দিবে, আপনি টয়লেটে যাবেন যে আপনার টয়লেটটা পরিষ্কার করে দিবে। এই ধরনের পাচাটা কিছু লোক আছে যারা সবসময় দেখবেন যে আপনার আশেপাশে ঘুরঘুর করছে, আপনাকে কোনো না কোনোভাবে চাটুকারিতা করছে। এই ধরনের মানুষদের উপরে কিন্তু বিশ্বাস রাখাটা উচিত হবে না। অ্যাটলিস্ট আপনাকে নভেম্বরের মাসের প্রথম থেকে সাবধানে থাকতে হবে। অর্থাৎ আরেকটু সহজ করে বললে, যেসব মানুষগুলো এ পর্যন্ত আপনাকে আপনার শক্তি হিসেবে কাজ করছিল, আপনার এটা করে দেওয়া, ওটা করে দেওয়া, আপনাকে রিক্সা ঠিক করে দেওয়া, আপনার বাজার করে দেওয়া, এই শক্তি হিসেবে কাজ করছিল, এই মানুষগুলো অক্টোবরের এক তারিখের পর থেকে রাহুর প্রভাবে এই মানুষগুলো তারাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে, কোনো না কোনোভাবে আপনাকে পেছন থেকে আঘাত করবে, আপনার সাথে প্রতারণা করতে পারে, আপনার বিরুদ্ধে তারা চলে যেতে পারে। কারণ সময়টা আপনার জন্য খুবই নাজুক। এই মানুষগুলো যারা এতদিন আপনার পা চাটতো, পা চাটা কুকুরের মতো, নেড়ি কুত্তার মতো পিছন পিছন ঘুরেছে, তারাই আপনাকে ব্যাকবাইট করতে পারে। নভেম্বর মাসের প্রথম দশটা দিন আপনি যদি সতর্কতা অবলম্বন না করেন, সেক্ষেত্রে আপনার জীবনে না শেষ হওয়া গল্পের মতনই কিছু বিষয়ের পুনরাবৃত্তি ঘটবে। হয়তো আমি এই এখন থেকে তিন বছর বা সেই সময়ে সমসাময়িক অতীতে তিন বছর আগে বা কিছু আগে পরে হবে, এই সময় আপনার সাথে বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা, অথবা মানুষ আপনার সাথে কথা দিয়ে কথা রাখেনি, এই ধরনের ঘটনা অনেকেরই ঘটেছিল। সেই মানুষগুলোর কিন্তু সেই ঘটনাগুলো আপনার পাত্রকাল অর্থাৎ আপনার পরিস্থিতি, মানুষগুলো হয়তো ভিন্ন হবে, কিন্তু একইভাবে আপনার সাথে বিশ্বাসঘাতকতা হতে পারে, অর্থাৎ শেষ না হওয়া গল্পের মতো এই ঝামেলাগুলো আপনার জীবনে পুনরাবৃত্তি ঘটবে। অর্থাৎ রাহু, কেতু এবং অন্যান্য গ্রহের অবস্থার পরিবর্তন হওয়া সত্ত্বেও উটকো, অযাচিত, অবাঞ্ছিত, প্রতারণামূলক বিষয়গুলো আপনার সাথে ঝামেলাগুলো তাদের রূপ পরিবর্তন করে পুনরায় মেষ রাশিদের জীবনে ফিরে আসবে। কারণ ব্যক্তি বিশেষে শনি তৃতীয় দৃষ্টি মেষ রাশির উপরে, রাহু মেষ রাশির থেকে বারোতম ঘরে, কেতু ষষ্ঠ ঘরে যে অবস্থান করে আছে, তার জন্য কিন্তু এদের কাছ থেকে আপনি শুভ প্রভাব খুব একটা পাবেন না। বিশেষ করে সূর্যের প্রভাবে কিছু ইতিবাচক পরিবর্তন মেষ রাশিতে ঘটবে, কিন্তু এখানে সূর্য নিচস্থ অবস্থায় থাকবে। তুলা রাশিতে সূর্য নিচস্থ অবস্থায় থাকে মাসের অর্ধেক পর্যন্ত, সে এখানে নিচস্থ অবস্থায় থাকার জন্য আশানুরূপ ফলাফল হয়তো নভেম্বর মাসে নাও পেতে পারেন। কিন্তু মেষ রাশিদের নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ভাগ্যের চাকা ঘুরবে, এতে কোনো সন্দেহ নেই। কিছুটা ভালো আপনারা দেখতে পাবেন, তবে শর্ত হচ্ছে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যেসব মানুষ চাটুকারিতা করে বা যাদের উপরে আপনি আগে ভরসা করে অনেক কিছু করেছেন, তাদের উপরে ভরসা করা যাবে না। এজন্য মেষ রাশির মানুষরা যে কোনো সুযোগই এ সময় ছোট করে না দেখে কাজে লাগালে অনেক বড় কিছুর জন্ম দিতে সক্ষম হবেন, কিন্তু আপনাকে কার উপর নির্ভর করা যাবে না। বিশেষ করে ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের মানুষরা নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে প্রতিশ্রুতিশীল বিষয়ের সূচনা ঘটাতে পারেন। কোনো প্রমিসিং কোনো বিষয় আপনার জীবনে আপনি ঘটাতে পারেন। ছোট করে কোনো কিছু শুরু করবেন, ইউটিউব, ফেসবুক, এইসব জায়গায় আপনি হয়তো কোনো প্রোডাক্ট সেল করবেন বা কোনো কিছু করবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অগ্রগতি দেখবেন। অনেকেই আছেন ছোট কোনো একটা চায়ের দোকান, এখন আছে যে ট্রেডিশনাল কিছু খাবার নিয়ে অনেকে দোকান করে, বা আপনি এমন কোনো জায়গায় একেবারে আপনি মানে এখন অনেক জায়গায় চাওয়ালা দেখা যায়, শিক্ষিত চাওয়ালা, মানে চা বিক্রি করে, শিক্ষা আছে, স্মার্ট, বিজনেস খুব ভালো চলে। অর্থাৎ আমি উদাহরণ দিয়ে বলছি, আমি বলছি না আপনি চা বিক্রি করেন, মানে ছোট্ট করে কোনো চাকরি কোনো ব্যবসা শুরু করলে কিন্তু এ সময় সেটা ভবিষ্যতে অত্যন্ত ভালো ফল আপনার জন্য বয়ে নিয়ে আসবে। বিশেষ করে আপনি ভরণী অথবা কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করলে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে অশ্বিনী নক্ষত্রের মানুষরা কোনো গোপন বিষয়ে সফলতা পেতে যাচ্ছেন। এটা কোনো গোপন কর্ম হতে পারে, গোপনে আপনি কোনো পড়াশোনা করছিলেন, গোপনে কোনো কাজ করছিলেন, গোপনে কোনো ব্যবসা করছিলেন, ভালো খারাপ যাই হোক না কেন, গোপনে যাই আপনি করে থাকেন না কেন, আপনি সেখানে সফলতা পেতে যাচ্ছেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, মহাজাগতিক শক্তি নভেম্বরের মাঝামাঝি সময়ে মেষ রাশিদের কিছু সময়ের জন্য হলেও ভাগ্যবান করে তুলবে। আপনি নিজেকে ভাগ্যবান অনুভব করবেন। এজন্য বেশ কিছু মেষ রাশির মানুষরা সম্পর্কের ক্ষেত্রে আশানুরূপ শুভ ফল এখানে কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি বিবাহিত জীবন হতে পারে, না হলে প্রেমের জীবন হতে পারে, অথবা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, বা ব্যবসায়িক সম্পর্ক, যে কোনো সম্পর্কে আশানুরূপ শুভফল লক্ষ্য করা যাবে, যা লম্বা সময় আপনাকে একাকিত্বের ভিতরে রেখেছিল, আপনি কাউকে বিশ্বাস করতে পারছিলেন না, অথবা প্রয়োজনীয় যেই বিষয়গুলি হওয়া দরকার ছিল তা হচ্ছিল না, কিন্তু এ সময় আপনার সম্পর্ক ভালো হয়ে আপনি সেখানে আশানুরূপ ফল পাবেন। মানুষের সাথে, কাজের মানুষের সাথে বা যেসব মানুষের সাথে সম্পর্ক হলে আপনার জন্য উপকার হবে সেসব জায়গায় কিন্তু আপনি আশানুরূপ শুভ ফল পাবেন। অন্যদিকে শিক্ষার্থীরা মাসের মাঝামাঝি সময় শিক্ষা বিষয়ক শুভ সুযোগ পেতে যাচ্ছেন, বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন, অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে আপনার শিক্ষক কোনো সুযোগ দিতে পারে, ভালো সুযোগ এ সময় পেয়ে যাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে চুক্তি, বড় কোনো চুক্তি সম্পাদিত হতে পারে, খুব বড় না হলেও এ পর্যন্ত যাদের নিম্নমুখী ছিল ব্যবসায়িক ক্ষেত্রে সেখানে কিন্তু এটি ভালো চুক্তি সম্পাদিত হতে যাচ্ছে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময় এমনটি লক্ষ্য করা যাবে। বিশেষ করে এগারো থেকে বিশ তারিখ পর্যন্ত কিন্তু এই ভালো সুযোগগুলো আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। সহজ করে বললে মাসের মাঝামাঝি সময় অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত মেষ রাশিরা কাজে লাগাতে পারলে এটা চুক্তি হতে পারে, এটা কোনো কিছু যোগাযোগ হতে পারে বা কোনো কর্ম স্টার্ট হতে পারে। এই সময়টা কাজে লাগাতে পারলে অভাবনীয় সফলতা এসে ধরা দিবে, কারণ মাসের মাঝামাঝি সময়টা অসংখ্য মেষ রাশির জন্য ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ থাকবে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলছি না, নর্মালি এভারেজ পিপলের জন্য কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মাসের শেষের দিকে এসে সেই আশীর্বাদ না থাকার সম্ভাবনাই বেশি। বিষয়টা ক্ষণিকের জন্য হবে, কারণ তুলা রাশি থেকে অষ্টম ঘরে, সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে সূর্য চলে যাবে। এছাড়াও যখন সূর্য চলে যাবে অষ্টম ঘরে, তখন আপনি এই সময় অর্থের স্বল্পতা অনুভব করবেন, অর্থাৎ আপনি যেই বিষয়গুলো শুরু করবেন বা যার জন্য আপনার অর্থ প্রয়োজন হবে তা পর্যাপ্ত নেই, এই ধরনের বিষয়টি আপনি উপলব্ধি করবেন বা বাস্তবিকভাবে আপনার কাছে টাকা থাকবে না। এই সময় যদি আপনি লোন নিতে চান, লোনও হয়তোবা দেরি হবে। যে কোনো কাজের প্রোগ্রেস আপনি দেখতে পাবেন না। আপনি যে একটা কাজ করবেন ব্যাংক থেকে লোন নিয়ে, ব্যাংক থেকে আজকে লোন নিলেন, কালকে থেকেই তো তার লোনের সুদ হওয়া শুরু করবে, ইন্টারেস্ট হওয়া শুরু করবে। তো আপনার কাজের প্রোগ্রেস কিন্তু আপনি দেখতে পাবেন না। অর্থাৎ বিগত দিনে আপনি যে পরিমাণ শ্রম, সময়, মেধা, অর্থ বিনিয়োগ করে এসেছেন, এটি কোনো ব্যবসা হতে পারে, কোনো প্রেম ভালোবাসা হতে পারে, যাই হোক না কেন, তার অগ্রগতি এ সময় থমকে যেতে পারে। সহজ করে বললে রাহু, কেতু এবং শনি তাদের এনার্জি এ সময় নতুনভাবে নিঃসরণ করবে। অর্থাৎ বারোতম ঘরে রাহু চলে গেছে, সে তার বারোতম ঘরে যে সে তার সেই ধরনের বারোতম ঘরে যখন রাহু থাকে যা যা হয় আপনারা গুগল করেও দেখতে পারেন। আমি আবার পরবর্তী ভিডিওগুলোতে সেগুলি আমি আরও বিচার বিশ্লেষণ করবো, একটা ভিডিওতে এত কিছু বলা সম্ভব হয় না। এতদিন আপনাদের রাশিতে ছিল এক ধরনের তারা প্রভাব দিচ্ছিল, কেতু সপ্তমে ছিল এক ধরনের ছিল, বর্তমানে বারোতম ঘরে রাহু চলে যাচ্ছে, সে আরেক ধরনের সে এফেক্ট দেওয়া শুরু করবে। কেতু ষষ্ঠ ঘরে রোগনীন শত্রুর জায়গায়, সেখানে আরেক ধরনের বিষয় আপনারা উপলব্ধি করা শুরু করবেন। শনি তার তৃতীয় দৃষ্টি বকরি থেকে মার্গী হয়ে যাবে, যার জন্য আপনারা কিছু ক্রিটিক্যাল বিষয় এ সময় উপলব্ধি করবেন, যার জন্য আপনাদের এই যে পরিস্থিতি আছে তা অচল হয়ে পড়তে পারে। আপনি যা আশা করেছিলেন তা মাসের শেষে না পাওয়ার জন্য এক ধরনের হতাশা আপনাকে ঘিরে ধরবে। বিশেষ করে এই হতাশাটি শনির তৃতীয় দৃষ্টির কারণে অসংখ্য মেষ রাশিরা উপলব্ধি করবেন যে হায় হায়, আমি যার জন্য ইনভেস্ট করলাম, আমি যেভাবে ইনভেস্ট করলাম, আমি যেভাবে এক জায়গা থেকে চাকরি ছেড়ে আরেক জায়গায় আসলাম, আমি কি ভেবে আসলাম আর কি হয়ে গেল, আপনাকে হতাশ করতে পারে। এছাড়া অর্জনের জায়গায় শনি কিছু বিষয়ে অর্জন করানোর আগে আপনাকে ফাঁদে আটকে রাখতে পারে। অর্থাৎ আপনি কি কোনো কিছু অর্জনের জন্য, গেইনের গেইন করার জন্য আপনি কোনো কিছু ছেড়ে দিয়ে কোনো কিছু শুরু করেছেন, এ সময় কিন্তু এই যে শনি তৃতীয় দৃষ্টি আছে এবং অর্জনের জায়গায় এগারোতম ঘরের শনি আপনাকে কিছুটা সময় অপেক্ষা করানোর জন্য কোনো ফাঁদে আটকে রাখতে পারে। এটি যে খুব খারাপ কিছু হবে আমি এমন কিছু দেখছি না, হয়তো সাময়িক হওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু ঘাবড়ে গেলে আপনি আরো বেশি সমস্যায় পড়ে যাবেন। বিশেষ করে মেষ রাশিদেরকে এই বিষয়টি অর্থাৎ অপেক্ষার এনার্জিতে পড়ে গিয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মাসের শেষে থাকতে হবে, কিন্তু আপনাকে বুঝতে হবে এটি লম্বা সময়ের জন্য হচ্ছে না, শুভ বিষয়টি ঘটবে কিন্তু এটি আরো কিছুদিন পরে। এছাড়াও মেষ রাশিরা যেভাবে সমস্ত কিছু পেতে চাইছেন সেভাবে না পাওয়ার জন্য মনের মধ্যে আত্মতৃপ্তি থাকবে না। অর্থাৎ আপনি যেভাবে চাইছেন, অনেক সময় আমাদের অনেক আশা পূরণ হয়, অনেক কিছু আমরা পাই, কিন্তু যেভাবে পাই সেভাবে আমাদের আমরা চাই না। এমন হতে পারে যে আমি একটা নীল শার্ট কিনতে চাচ্ছি, কিন্তু আমি যেরকম শার্ট চাচ্ছি সেরকম পেলাম, কিন্তু নীল শার্ট পেলাম না, আমি হয়তো গোলাপি, হলুদ, সাদা বা সবুজ পেলাম, যা আমার পছন্দ না। আমি উদাহরণ দিয়ে বলছি, অনেকেই আছেন যে একটা জিপ গাড়ি কিনবেন, জিপ গাড়ি পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যেরকম ফোর হুইল ড্রাইভ বা যে ধরনের আপনি ক্যাপাবিলিটি ক্যাপাসিটির গাড়ি চাচ্ছেন সেটা হয়তো পাচ্ছেন না। এটা জাস্ট একটা উদাহরণ। এরকম হবে মেষ রাশিদের, আপনি যা চাইছেন তা ঘটছে বা হচ্ছে বা আপনি পাচ্ছেন, কিন্তু আপনি যেভাবে চাইছেন সেভাবে আপনি এই নভেম্বর মাসে না পাওয়ার সম্ভাবনাই বেশি, যার জন্য আপনাকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে থাকতে হবে মাসের শেষের দিকে। এছাড়াও মেষ রাশিরা তাদের চাওয়ার মতো জিনিস না পাওয়ার জন্য কিন্তু তাদের মধ্যে একটা আত্মতৃপ্তির অভাব তৈরি হবে, যা তাদেরকে আরো বেশি কষ্ট দিবে। একে তো মনে আঘাত পাবেন, আরেকটা হচ্ছে অতৃপ্ত আত্মা আপনাকে কষ্ট দিবে। তবে সূর্য, বুধ, মঙ্গল এসব শুভ গ্রহের প্রভাবে আপনি বুঝতে পারবেন অবস্থার পরিবর্তনের জন্য আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করে থাকতে হবে। অর্থাৎ আপনি যেইভাবে যেই বিষয়গুলোকে চাইছেন সেই রকম হওয়ার জন্য বা সেই পরিস্থিতি পাওয়ার জন্য আপনাকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। বিষয়টি মাসের শেষে মেষ রাশিরা বাস্তবিকভাবে উপলব্ধি করতে পারবেন যে পারিপার্শ্বিক অবস্থা মাসের মাঝামাঝি সময় থেকে শেষের দিকে এসে অনেক বেশি ধীর গতি সম্পন্ন হয়ে গেছে। এছাড়াও মাসের মাঝামাঝি সময়ে যেসব মেষ রাশিরা অতি উৎসাহিত হয়ে তাড়াহুড়া করেছিলেন তার জন্য অনেক কিছু বেগতিক হয়ে অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ধীরগতি সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ ধুম করে উল্টোপাল্টা রাস্তার মধ্যে গাড়ি ঢুকে যে বেগতিক হয়ে পথ হারিয়ে ফেলেছেন, যার জন্য আপনাকে আবার ব্যাক করে আস্তে আস্তে স্লোলি আবার আপনাকে ট্র্যাকে উঠতে হবে। এজন্য অসংখ্য মেষ রাশির মানুষরা নিজের দোষে পরিস্থিতি স্লো হয়ে যাওয়ার জন্য লো এনার্জিতে পড়ে যাবেন, আপনার ভিতরে এনার্জি কাজ করবে না। এমনিতেই মেষ রাশির মানুষরা অগ্নিকারক রাশি, এরা সহজে দমে যায় না, কিন্তু এ সময় আপনারা নিজের ভুলের জন্যই নিজেরা দেখবেন যে সেই উদ্যম আপনার ভিতরে খুব কম আছে এবং আপনি লো এনার্জি, নিচু এনার্জি অনুভব করবেন। কিছু ক্ষেত্রে মাসের প্রথম থেকে শারীরিক দুর্বলতাজনিত কারণেও অনেকের হওয়া কাজ অথবা হয়ে গেছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে কাজ, মাঝপথে আটকে থাকতে পারে, হাত ফসকে চলে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। কিছু ক্ষেত্রে মাসের প্রথম থেকে শারীরিক দুর্বলতা জনিত কারণে অনেক কিছুই আপনার হওয়া জিনিসগুলোকে স্থগিত করে ফেলতে হবে। সেক্ষেত্রে বলবো কোনো ডাক্তার চিকিৎসকের শরণাপন্ন আপনার হওয়া উচিত। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকে বন্ধুরা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ এবং ভালো থাকবেন, এটাই কামনা করছি।